আমরা জানতে পারলাম যে থাকতো ওখানে, রাতেবেলা থাকতো বা অন্য সময় থাকতো। তো নর্মালি কোনো কারণে কোনো ভাইব্রেশন, পাশেও একটা কনস্ট্রাকশন হচ্ছে রাস্তার পাশে, আমাদের পাঁচিল ওই পাশে হেলে পড়ে যায় এবং ওই যে ড্রেনের উপরে ওরা যে কনস্ট্রাকশন করে থাকছিল তাতে থাকার সম্ভাবনা ছিল কিছু। আমরা যেটা একজনকে খুঁজে পেয়েছি, একটা লেবারের, তাকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আমাদের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট চালাচ্ছি। স্বাভাবিকভাবে দুর্ঘটনাটা ঘটলো, যদি এই ড্রেনের উপরে, ড্রেনটা তো থাকার জায়গা না, ওখানে যদি লেবাররা না থাকতো তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না।
কোনো ক্যাজুয়ালিটি হয়েছে?
একজনকে আমরা রেস্কিউ করেছি, এমার্জেন্সিতে ট্রিটমেন্টে আছে।
এই পাঁচিলটা কেন, মানে কিভাবে পড়ে গেল?
দেখুন, পাঁচিল, রাস্তার পাশের পাঁচিল, পাশে যে কনস্ট্রাকশনটা হচ্ছে সেই কনস্ট্রাকশনটাও অনেক বড় কনস্ট্রাকশন। স্বাভাবিকভাবে দুটো কনস্ট্রাকশনের মাঝখানে ওই কনস্ট্রাকশনে ইভ্যাকুয়েশন হচ্ছে, মাটি খুঁড়ে বড় বিল্ডিং তৈরি হচ্ছে, তার ভাইব্রেশন বা রাস্তার ভাইব্রেশন থাকতে পারে, রাস্তার ধারে যেহেতু আমাদের বিল্ডিং, তো যে কোনো ভাইব্রেশনেই হোক পাঁচিলটা পড়েছে, পড়লে পাঁচিলটা ড্রেনে পড়েছে, কিন্তু ড্রেনের উপরে যেভাবে থাকার কথা না, মানুষ ওইভাবে ওখানে থাকার ব্যবস্থা করেছিল, যেটা একান্তই কাম্য নয়, তার জন্য এই দুর্ঘটনাটা ঘটলো।
ওই পাশে যে শ্রমিকরা কাজ করছিল, তিনজন শুয়েছিল, তার মধ্যে হঠাৎ করে দেওয়াল চাপা পড়ে একজন চাপা হয়ে গেছিলো আর দুজন কে আহত হয়েছে, সামান্য চোট লেগেছে, ওনারা বেরিয়ে গেছে।
একজন কি মারা গেছে?
আর একজন ইনজিওর্ড,
পাঁচিলটা পড়লো কিভাবে আপনি দেখলেন আপনারা
বলতে পারবো না, আমরা তো আসার আগেই হয়েছে, আমরা ঘটনার খবর পেয়ে এসেছি।
খবর?
আপনারা এসে কি
তারপরে ওখানে ডাক্তার যে ছিল ওনাকে জিজ্ঞেস করলাম, বলছে না মারা গেছে।
রেস্কিউ কি আপনারা করলেন নাকি তার আগে
না, আমাদের আগেই রেস্কিউ হয়েছে।
মারা গেছে কি কেউ?
হ্যাঁ, ডাক্তার নিজে বললেন, রেহান, ডাক্তার রেহান, উনি বললেন যে মারা গেছে একজন।
কজন মারা গেছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।